আপনি কি কখনো দেখেছেন কেউ Excel-এর একটা নামের লিস্ট থেকে অন্য শিটে গিয়ে শুধু ইকুয়াল দিয়ে পুরো কলাম রেফারেন্স করে? নতুন নাম যোগ করলে অটো আপডেট হয়ে যায়, কিন্তু সাথে সাথে বিরক্তকর কিছু শূন্য চলে আসে নিচের ফাঁকা ঘরগুলোতে। আপনি হয়তো ভাবছেন এটা কি ঠিকভাবে করা হচ্ছে? আজকে আমি দেখাবো কিভাবে এই কাজটা একদম স্মার্ট ও ক্লিন উপায়ে করা যায় Excel-এর নতুন ফিচার দিয়ে। ধরুন আমার কাছে একটা নামের লিস্ট আছে, আমি চাই এই লিস্টটা অন্য শিটে অটো আপডেট হোক। তো আমি গেলাম নতুন শিটে, লিখলাম ইকুয়াল, তারপর আগের শিটের কলামটা রেফারেন্স করলাম, এন্টার দিলাম, দেখলাম নামগুলো চলে আসছে। এখন যদি নতুন নাম যোগ করি, যেমন দেখেন সেটা অটো চলে আসবে, কিন্তু নিচে ফাঁকা ঘরগুলো তো শূন্য চলে আসছে। এটা দেখতে একদম ভালো লাগে না, তাই না? এবার আসল মজা, আপনি শুধু কোলনের পরে একটা ডট দিয়ে দিন। যেমন এই কোলনের পরে একটা ডট দিয়ে দিলাম। এবার দেখুন সব শূন্য গায়েব। নতুন নাম যোগ করলেও অটো আপডেট হবে, কিন্তু আর কোনো শূন্য আসবে না। এটা যদি আপনি আপনার বন্ধুদের দেখান তাহলে অবাক হয়ে যাবে, এটা কিভাবে করলো। তখন আপনি বলবেন ডট দাও, সব ঠিক। যদি ডট দিতে ভালো না লাগে তাহলে নতুন ফাংশন আছে TRIMRANGE, যেমন ইকুয়াল TRIMRANGE, আপনার শিটটা দিয়ে দিলেন, এটা একই কাজ করবে, ফাঁকা ঘরগুলো বাদ দিয়ে শুধু ডট দেখাবে। আরও কাস্টমাইজ করতে চাইলে ফাংশনের অপশন আছে, শুধু সামনে বা পিছনে ফাঁকা ঘর বাদ দিতে পারবেন। ধরুন দুইটা আলাদা শিটে স্টাফ আর ম্যানেজমেন্টের ডাটা আছে, সব ডাটা একসাথে আনতে VSTACK ব্যবহার করলেন, কিন্তু এতে আবার ফাঁকা ঘর চলে আসতে পারে। সমাধান, রেঞ্জের শেষে ডট দিন বা TRIMRANGE দিয়ে রেঞ্জ ক্লিন করুন। এখন নতুন ডেটা যোগ করলে রিপোর্টে অটো আপডেট হবে, কোনো শূন্য থাকবে না। ধরুন আপনি শুধু শেষ বারো মাসের ডাটা দেখতে চান, আগে অনেক জটিল ফর্মুলা লাগতো, এখন টেক ফাংশন দিয়ে শেষে বারোটি রো নিন, সাথে ডট দিন, নতুন মাস যোগ করলে চার্ট অটো আপডেট হয়ে যাবে, একদম স্মার্ট এবং ঝামেলাহীন। সবসময় টেবিল ব্যবহার করাই ভালো, কিন্তু সবসময় তো আর সম্ভব হয় না, তখন এই ডট বা TRIMRANGE feature কাজে লাগান। নতুন ফিচার শিখে Excel স্কিল আপডেট করুন। দেখা হবে এরকম আরও ইন্টারেস্টিং tips and tricks নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।